বিভাগীয় শহর রাজশাহীতে স্মরণকালের ভয়াবহ লোডশেডিং চলছে। বিদ্যুৎ এখন আর যায় না, মাঝে মাঝে আসে। ১ জুলাই থেকেই এই অচল অবস্থা দেখা দিয়েছে। আধা ঘণ্টা পর পর লোডশেডিং দেওয়া হচ্ছে। ২৪ ঘন্টার মধ্যে বিদ্যুৎ মিলছে মাত্র ১২ ঘণ্টা। ঠিক কবে নাগাদ বিদ্যুৎ পরিস্থিতি স্বাভাবিক হবে তারও সদুত্তর দিতে পারছেন না বিদ্যুৎ সরবরাহ ও বিতরণ বিভাগ। বৃষ্টিহীন আষাঢ়ে কাটকাটা রোদ আর গরমের দাপটে জনজীবনের যখন ত্রাহি ত্রাহি অবস্থা, তখন মিলছে না বিদ্যুৎ। অস্বাভাবিক ও অসহনীয় লোডশেডিংয়ে তাই রাজশাহীর সাধারণ মানুষের নাভিশ্বাস উঠেছে। নাকাল হয়ে পড়েছে স্বাভাবিক জীবনযাত্রা। কেবল রাজশাহী মহানগর বা জেলা নয়, পুরো বিভাগের ৮ জেলাতেই চলছে লোডশেডিংয়ের ভয়াবহতা। আর নিদারুণ এই কষ্ট বর্ণনাতীত। সবার মুখে একই কথা, এমন বিদ্যুৎ সংকট এর আগে কখনো দেখেননি কেউ। যতই দিন যাচ্ছে বিদ্যুৎ সংকট ততই যেন বাড়ছে। এদিকে রাজশাহী সহ এই বিভাগের ৮ জেলায় ৩ দিনেরও বেশি সময় থেকে চাহিদা মতো বিদ্যুৎ সরবরাহ করতে পারছেন না Northern Electricity Power Company NESCO Limited. এতে অফিস আদালতের কার্যক্রম পরিচালনায় চরম স্থবিরতা নেমে এসেছে। জেনারেটর, আইপিএস ও ইউপিএস কোনো কিছু দিয়েই অফিস, আদালত, ব্যাংক, বিমা, ব্যবসা প্রতিষ্ঠান, মসজিদ, দোকানপাট, বাসাবাড়ি স্বাভাবিকভাবে চালানো যাচ্ছে না। পচতে শুরু করেছে বাড়ির ফ্রিজের মাছ, মাংস, শাকসবজি ও ফলমূল। ভোর নেই, সকাল নেই, দুপুর নেই, সন্ধ্যা নেই, রাত নেই, বিদ্যুতের আসা যাওয়া চলছে প্রতি আধা ঘন্টা পর পর। কোনো কোনো এলাকায় ১০ থেকে ২০ মিনিট পর পরও লোডশেডিং দিচ্ছে নেসকো। এ বিষয়ে মহানগরীর নিউ মার্কেট এলাকার ব্যবসায়ী তুষার আহমেদ বলেন, রাজশাহীতে এমন বিদ্যুৎ সংকট তিনি এর আগে কখনো দেখেননি। তার কাছে মনে হয় এই কারণেই রাত ৮টার মধ্যে মার্কেট, বিপণী বিতান, ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করা হয়েছিল। বিদ্যুৎ সাশ্রয়টা বিষয় ছিল না, সংকট ছিল বলেই হয়তো এমন সিদ্ধান্ত নিয়েছিল। কিন্তু ঈদ উপলক্ষে ১ জুলাই থেকে এই নিয়ম উঠে যাওয়ার সংকট প্রকট আকার ধারণ করেছে বলে মন্তব্য করেন তিনি। এদিকে বিদ্যুৎ না পেয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও ক্ষোভ দেখা দিচ্ছেন অনেকে। নেসকো সূত্রে জানা গেছে, রাজশাহী বিভাগের ৮ জেলার দৈনিক বিদ্যুতের চাহিদা ৪৬০ মেগাওয়াট, কিন্তু গত কয়েকদিন সরবরাহ পাওয়া যাচ্ছে এর অর্ধেক বিদ্যুৎ। ফলে দিনের অর্ধেক সময় বিদ্যুৎ সরবরাহ করা গেলেও অর্ধেক সময় বিদ্যুৎহীন থাকছে রাজশাহী। জাতীয় গ্রিড থেকে চাহিদা মতো বিদ্যুৎ পাওয়া যাচ্ছে না। আর কবে নাগাদ এই পরিস্থিতি স্বাভাবিক হবে তারও সদুত্তর পাচ্ছেন না কেউই। বাধ্য হয়েই শহর কন্ট্রোল রুম ও একমাত্র অভিযোগ কেন্দ্রের ফোনটি এখন প্রায় সবসময় তুলে রাখা হচ্ছে। এ বিষয়ে নেসকো রাজশাহী বিতরণ অঞ্চলের প্রধান প্রকৌশলী মোহাম্মদ আব্দুর রশিদ বলেন, এটি রাজশাহী এলাকার নয়।
এটি এখন জাতির সমস্যা। জাতীয় গ্রিড থেকে চাহিদা মতো বিদ্যুৎ পাওয়া যাচ্ছে না, তাই তাদেরকে বাধ্য হয়ে লোডশেডিং দিতে হচ্ছে। রাজশাহীর জন্য চাহিদা ৪৬০ মেগাওয়াট বিদ্যুৎ, কিন্তু সরবরাহ মিলছে এর অর্ধেক। তাই বিদ্যুৎ সরবরাহ ৩০ মিনিট অন ও ৩০ মিনিট অফ রাখতে হচ্ছে। সেই হিসেবে দিনের ২৪ ঘন্টার মধ্যে ১২ ঘন্টা লোডশেডিং থাকছে। সমস্যাটা কবে নাগাদ স্বাভাবিক হবে প্রশ্ন প্রধান প্রকৌশলী বলেন, সেটা তারাও জানেন না। এজন্য সুনির্দিষ্টভাবে তারাও কিছু বলতে পারছেন না বলে উল্লেখ করেন নেসকোর এই ঊর্ধ্বতন কর্মকর্তা।